আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গুরুর কৃপায় আমিও ভালো আছি। তো আমি কিছুদিন আগে গুরুর ওখান থেকে ঘুরে আসছি। তো আসার পরে এই যে একটা জিনের রুগী ছাড়াইছি, মানে জিন ঘন ঘন আসলো, তো আল্লাহর রহমতে ছাড়াই দিছি, এখনও পর্যন্ত সুস্থ আছে, আর এখনও আসেনি। এখন রোগী পুরোপুরি সুস্থ। তো এটা হচ্ছে রোগীর বাড়ি, এটা হচ্ছে রোগীর বাড়ি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আসলে রোগীর ফেসটা দেওয়া যাবে না। এটা হচ্ছে রোগীর বাড়ি। আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো রোগী পাশের রুমে আছে, কিন্তু ফেসটা দেওয়া যাবে না, নিষেধ আছে। তো যারা আমার মতো কাজ শিখতে চান তারা আমার গুরুর সাথে যোগাযোগ করুন। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, ৪ নম্বর খুলনা ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। তো আল্লাহর রহমতে কোনো কাজ মিস হয় না। আমি ওখান থেকে ঘুরে আসার পরে কাজ দুইটা করছি, একটা জিন ছাড়িয়েছি আর একটা চালানের মাধ্যমে প্রেমিক প্রেমিকা। যাক আলহামদুলিল্লাহ কথাবার্তা বলতেছে, তো এখনো আসে নাই, আশা করে চলে আসবে। তো সবাই গুরুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আসলে অনুমতি লাগে, সব কিছুর অনুমতি লাগে, গুরুর ভালোবাসা লাগে। ঠিক আছে। আর যারা ইউটিউব দেখে কাজ করেন, আমার গুরু ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউব দেখে যারা কাজ করেন, তো নিয়ম মেনে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, কাজে ইনশাল্লাহ সফল হবেন। আর ওইভাবে কাজ করার চেয়ে মানে গুরুর কাছে যা মানে হাতে কলমে শিখে আসা ভালো, ওটাতে কাজ ধরে বেশি। আর ইউটিউব দেখে যারা কাজ করবেন, অনেক দূর দূরান্ত যারা যাইতে পারবেন না, তারা গুরুর সাথে যোগাযোগ করে অনুমতি টনুমতি সব কিছু নিয়ে তারপরে ইয়ে করবেন।
সবাই কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে সফল হবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা ৪ নম্বর খন্যা ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।